আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 5 এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচন, শ্রীভূমিতে খোলা হলো কন্ট্রোল রুম। প্রতিবাদ টিকল না, হাইলাকান্দির 62 জিপিতেই পঞ্চায়েত ভোট। আত্মতুষ্টিতে ভুগলে চলবে না, মানুষের পাশে দাঁড়াতে হবে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সিংহবাগ আসনে একাধিক প্রার্থী, জেডপিএপির টিকিট কেন্দ্রিক উত্তাপ বাড়ছে বিজেপিতে। তৃণমূল স্তরের কর্মীদের মতামত নিয়ে প্রত্যাশী তালিকা জমা পর্যবেক্ষকদের। ফের শুরু হচ্ছে শিলচর কলকাতা এক্সপ্রেস। আগামী 10 এপ্রিল থেকে 26 জুন পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার শিলচর ও কলকাতার মধ্যে 12টি ট্রিপের জন্য চলাচল করবে এই ট্রেন। রবিবার লিখিত পরীক্ষা হবে যথারীতি। মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে নিয়োগ। পুলিশে নিয়োগে অনিয়ম নিয়ে মামলা, লিখিত পরীক্ষার আগে শুনানি। দীর্ঘ বিতর্কের পর ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে কেন্দ্রীয় সরকার। ভারতে ওয়াকফ সম্পত্তিতে শীর্ষে উত্তরপ্রদেশ, ওয়াকফ রাজধানী হায়দ্রাবাদ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমিতে ই-স্টাম্পের কৃত্রিম সংকট তৈরি করে চড়া দাম আদায় করছে ভেন্ডররা, জেলা আয়ুক্তের হস্তক্ষেপ দাবি ভুক্তভোগীদের। এবং সর্বশেষ খবরটি হল, শাকির রাজদীপের ফাঁদে সর্বশান্ত শত শত পরিবার। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সঙ্গে সঙ্গে শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 03843265144। এতে কন্ট্রোল রুম ইনচার্জ যে কোনো ধরনের আইন শৃঙ্খলাজনিত বার্তা সহ নির্বাচন সংক্রান্ত বিষয়, আদর্শ আচরণবিধি লঙ্ঘনের বিষয় যা লিখিতভাবে বা ফোনে অথবা ডিআইপিআরও থেকে পেপার কাটিংয়ের মাধ্যমে প্রাপ্ত হবে তার রেকর্ড রাখবেন। পাশাপাশি কন্ট্রোল রুম ইনচার্জ ওই বিষয়গুলি তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট আধিকারিক অথবা বিভাগকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানাবেন। এতে ওই কন্ট্রোল রুমে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের তথ্য, প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ নির্বাচনের গুরুত্বপূর্ণ কাজের সাথে জড়িত আধিকারিকদের ফোন নম্বর, মুখ্য নির্বাচনী আধিকারিক ও জেলা আয়ুক্তের নম্বর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে যে কোনো জরুরি তথ্য, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির তথ্য তাৎক্ষণিকভাবে জেলা আয়ুক্তকে জানাতে বলা হয়েছে অথবা জেলা আয়ুক্তের অবর্তমানে জেলা পরিষদের সিইও ও সহকারী আয়ুক্ত পূজা দাওলাগুপুকে জানাতে নির্দেশ রয়েছে। পর্যাপ্ত সংখ্যক আধিকারিক ও কর্মী নিয়োগ করে চালু করা এই কন্ট্রোল রুম নির্বাচনের গণনা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত 24 ঘন্টা কার্যকরী থাকছে। এই কন্ট্রোল রুমের সর্বোপরি দায়িত্বে রয়েছেন জেলা পরিষদের সিইও মুন গগৈ। ওনার নাম্বার হলো 8471897494। শ্রীভূমির জেলা আয়ুক্ত এক আদেশ জারি করে ওই কন্ট্রোল রুম কার্যকরী করেছেন।
অপরদিকে আত্মতুষ্টিতে ভুগলে চলবে না, মানুষের পাশে দাঁড়াতে হবে বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কেন্দ্রে ক্ষমতায় বিজেপি, রাজ্যেও তাই। মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে গেরুয়া ব্রিগেডের প্রতি, তাই বলে আত্মতুষ্টিতে ভুগলে চলবে না, মানুষের পাশে দাঁড়াতে হবে বিজেপি কর্মীদের, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়ে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল তৈরি সহ সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। সভায় দলীয় কর্মীদের আমজনতার পাশে দাঁড়ানোর পরামর্শ দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়াও বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প নিয়ে জনগণকে অবহিত করে এসবের সুবিধা নিতে উদ্বুদ্ধ করার কথা বলেন। এই সভায় বিজেপি পাথারকান্দি মণ্ডলের সব বুথ সভাপতি, স্থানীয় নেতৃবৃন্দ ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, সাধারণ সম্পাদক দিলীপ দাস, পাথারকান্দি মণ্ডলের সভাপতি শশীবাবু সিনহা, শান্তিলাল সিনহা প্রমুখ। সংগঠনকে তৃণমূল স্তরে আরও শক্তিশালী করে তুলতে কর্মীদের এখন থেকেই কাজে ঝাঁপানোর আহ্বান জানান সঞ্জীব বণিক, দিলীপ দাস, শশীবাবু সিনহারা। অপরদিকে সিংহবাগ আসনে একাধিক প্রার্থী জেডপিএপির টিকিট কেন্দ্রিক উত্তাপ বাড়ছে বিজেপিতে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রীতিমতো কমর কষেই মাঠে নেমেছে বিজেপি। তবে কাছাড় জেলায় জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত পদে প্রার্থী চয়নের ক্ষেত্রে চাপ বাড়ল বিজেপির। এর নেপথ্যে রয়েছে সিংহবাগ আসনে একাধিক প্রত্যাশী, আর এই প্রত্যাশীদের তালিকা চূড়ান্ত করেছেন বিজেপির জিপি ভিত্তিক পর্যবেক্ষকরা। ফলে হুট করে কোনো প্রত্যাশীকে সেটে ফেলতে স্বাভাবিকভাবেই হিমশিম খেতে হবে শাসক দলকে। ইতিমধ্যে পঞ্চায়েত নির্বাচনের ডাকে কাটিয়ে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। দুদফায় ভোটের দিনক্ষণ চূড়ান্ত। এর সুবাদে কাছাড় বিজেপির তৎপরতা একেবারে তুঙ্গে উঠেছে। গত বুধবার কাছাড়ের 25টি জেলা পরিষদ এবং 162টি গ্রাম পঞ্চায়েতের অধীনে আঞ্চলিক পঞ্চায়েত আসনে প্রার্থী প্রত্যাশীদের তালিকা একদিনে চূড়ান্ত করতে সবকটি জিপিতে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। পর্যবেক্ষকরা সংশ্লিষ্ট জিপিতে গিয়ে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত পদের প্রার্থী প্রত্যাশীদের তালিকা সংগ্রহ করেন। জানা গেছে, পর্যবেক্ষকরা ইতিমধ্যে প্রার্থী প্রত্যাশীদের তালিকা জমা দিয়েছেন জেলা বিজেপি কার্যালয়ে। সেই তালিকা মতে সিংহভাগ আসনে একাধিক প্রত্যাশী রয়েছেন। তবে জেলা পরিষদ পদের ক্ষেত্রে কিছু আসনে একজন করে প্রার্থীর নামও এসেছে। 25টি জেলা পরিষদ আসনের জন্য বিজেপির প্রত্যাশী প্রায় 70 জনের কাছাকাছি। এছাড়া আঞ্চলিক পঞ্চায়েত পদে কাছাড়ের 162টি গ্রাম পঞ্চায়েতে প্রত্যাশীর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 550। জেলা বিজেপির একটি সূত্র এমনটা জানিয়েছে। আর এতেই জমে উঠেছে টিকিটের লড়াই। প্রত্যাশীরাও নেতাদের সঙ্গে যোগাযোগ গড়ে তুলতে তৎপর হয়েছেন। প্রসঙ্গত, 162টি জিপিতে বিজেপির বিভিন্ন সাংগঠনিক কমিটিগুলোর সঙ্গে বৈঠক করে কর্মকর্তাদের মতামতের ভিত্তিতে প্রত্যাশীদের নাম তালিকাভুক্ত করেন। নির্দিষ্ট ফরম্যাটে প্রার্থী প্রত্যাশীদের নাম তালিকাভুক্ত করে শিলচর ইটখোলাস্থিত জেলা বিজেপির সদর দফতরে জমা দেন পর্যবেক্ষকরা। জানা গেছে, বিজেপির একেবারে তৃণমূল স্তরের কর্মীদের মতামতকে গুরুত্ব দিয়ে প্রার্থী চূড়ান্ত করার সিদ্ধান্ত নিয়েছে দল। ফলে তালিকা সংগ্রহের জন্য পর্যবেক্ষকদের নির্দিষ্ট গাইডলাইন ধরিয়ে দেওয়া হয়। সে অনুযায়ী পর্যবেক্ষকরা সভা করেন গ্রাম পঞ্চায়েত ভিত্তিক। জিপিতে থাকা বিজেপির প্রতিটি বুথ কমিটি, শক্তি কেন্দ্র প্রমুখ, জিপির প্রভারী, বিগত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত দলীয় প্রতিনিধি, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে অবস্থানরত মণ্ডলের পদাধিকারী ও সদস্য, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতে থাকা জেলা কমিটির কর্মকর্তা, সদ্য প্রাক্তন বুথ সভাপতি, বুথের পালকগণ, বুথের বরিষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে তাদের মতামতের ভিত্তিতে প্রত্যাশীদের তালিকা তৈরি করা হয়। ওই তালিকা থেকে বাছাই করে প্রার্থীর নাম চূড়ান্ত করবে কাছাড় বিজেপির শীর্ষ নেতৃত্ব। অপরদিকে ফের শুরু হচ্ছে শিলচর কলকাতা এক্সপ্রেস 05639 অথবা 05640 শিলচর কলকাতা শিলচর সামার স্পেশাল ট্রেনের যাত্রা ফের শুরু হচ্ছে। আগের সময়সূচি অনুযায়ী এই ট্রেন সপ্তাহে একদিন চলবে। এনএফ রেলের সূত্র মতে আগামী 10 এপ্রিল থেকে 26 জুন পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার শিলচর ও কলকাতার মধ্যে 12টি ট্রিপের জন্য চলাচল করবে এই ট্রেন। তেমনি আগামী 11 এপ্রিল থেকে 27 জুন পর্যন্ত প্রত্যেক শুক্রবার 05640 কলকাতা শিলচরের মধ্যে 12টি ট্রিপের জন্য চলাচল করবে। 05639 Silchar Kolkata summer special train Silchar থেকে প্রত্যেক বৃহস্পতিবার ভোর 5টায় শিলচর থেকে রওনা দেবে। তেমনি 05640 কলকাতা শিলচর সামার স্পেশাল প্রত্যেক শুক্রবার কলকাতা থেকে রওনা দেবে ভোর 5টা 37 মিনিটে। অপরদিকে রবিবার রাজ্য জুড়ে লিখিত পরীক্ষা হবে পুলিশে কনস্টেবল নিয়োগের জন্য। ইতিমধ্যে শারীরিক পরীক্ষার পর্ব শেষ হয়েছে, কিন্তু পুলিশে নিয়োগে বিভিন্ন অনিয়মের অভিযোগ প্রকাশ্যে এলো। শুক্রবার এ সংক্রান্ত মামলার শুনানি হয় গুয়াহাটি হাইকোর্টে। তবে রবিবার পরীক্ষা রয়েছে বলে আদালত তাতে হস্তক্ষেপ করেনি, তাই যথারীতি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু চলতি মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে পুলিশের নিয়োগের বিষয়টি। পুলিশ কনস্টেবল নিয়োগে নানা ধরনের অনিয়মের অভিযোগ নিয়ে গৌহাটি হাইকোর্টে মামলা করেন 20টি জেলার 110 জন চাকরি প্রার্থী। শুক্রবার বিচারপতি সুমন শ্যামের আদালতে সেই মামলার শুনানি হয়। আবেদনকারীদের পক্ষে থেকে আইনজীবী আব্দুল কাসিম তালুকদার জানান, কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ায় চত্রে চত্রে অনিয়ম হয়েছে। 2023 সালের 6 অক্টোবর পুলিশে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ পায়। এর ভিত্তিতে 2024 সালের অক্টোবরে প্রার্থীদের শারীরিক পরীক্ষা নেওয়া হয়। তিনি জানান, শারীরিক পরীক্ষা উত্তীর্ণদের লিখিত পরীক্ষায় ডাকার কথা, রাজ্যভিত্তিক নিয়োগের কথা ছিল আগে, কিন্তু এখন জেলাভিত্তিক শূন্য পদে নিয়োগের কথা বলে জেলাভিত্তিক কাট অফ মার্ক প্রকাশ করা হয়, অথচ জেলাভিত্তিক শূন্য পদের তালিকা প্রকাশ করা হয়নি। শারীরিক পরীক্ষা গ্রহণের আগেও কাট অফের কথা বলা হয়নি। তাছাড়া রাজ্যভিত্তিক কোনো মেধা তালিকাও প্রকাশ করা হয়নি। কিন্তু জেলাভিত্তিক কাট অফের ফলে শারীরিক পরীক্ষায় 80-90 নম্বর পেয়েও লিখিত পরীক্ষায় ডাক পাননি অনেক প্রার্থী। তাছাড়া প্রকাশিত বিজ্ঞাপন অনুযায়ী লিখিত পরীক্ষায় একটি পদের বিপরীতে 5 জন করে প্রার্থীকে লিখিত পরীক্ষায় ডাকার কথা ছিল, সেখানে এখন নিয়ম ভেঙে এখন একটি পদের বিপরীতে ডাকা হয়েছে 2 জন করে। মুখ্যমন্ত্রী নিজেই সামাজিক মাধ্যমে এক পদের বিপরীতে 2 জন করে প্রার্থীকে লিখিত পরীক্ষায় ডাকার কথা বলেছেন, কিন্তু শারীরিক পরীক্ষায় গোটা আসামে কতজন পাশ করলো, কতজন অনুত্তীর্ণ হলো, সেই তালিকা প্রকাশ করা হয়নি আজও। এভাবে নানা অনিয়ম হয়েছে নিয়োগ প্রক্রিয়ায়।
গুয়াহাটিতে প্রতিবাদও করেছেন প্রার্থীরা। তখন ভুল স্বীকার করে কিছু সংখ্যক প্রার্থীকে ফের ডাকা হয়েছে লিখিত পরীক্ষায়। ফলে আদালত এখন ওইসব অভিযোগের বিচার করবে, তার ভিত্তিতেই চূড়ান্ত রায় দেবে আদালত। তবে রবিবার পরীক্ষা গ্রহণের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আদালত তাতে হস্তক্ষেপ করেনি। তাই যথারীতি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে পুলিশে নিয়োগের বিষয়টি, জানিয়েছেন আইনজীবী তালুকদার। অপরদিকে বিরোধীদের প্রতিবাদ ধুপে টিকল না। হাইলাকান্দির 62টি জিপিতেই এবার অনুষ্ঠিত হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত ডিলিমিটেশনের বিভিন্ন অসঙ্গতিকে সামনে রেখে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন ও কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন হাইকোর্টে মামলা করেছিলেন। তবে এই মামলা চলাকালীনই হাইলাকান্দি জেলার সবকটি জিপিতে ভোট গ্রহণের নির্দেশ দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশন নির্বাচনের দিন ঘোষণা করে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করলেও হাইলাকান্দিতে এখনও ভোটার তালিকা চূড়ান্ত হয়নি। ফলে মনোনয়নপত্র জমা দিতে বাধ্যতামূলক নথি হিসেবে ভোটার লিস্টের সার্টিফাইড কপি জমা দিতে পারছেন না সম্ভাব্য প্রার্থীরা। এক্ষেত্রে হাইলাকান্দি প্রশাসনের পদক্ষেপ রহস্যজনক বলে অনেক প্রার্থী আজ অভিযোগ করেছেন। তাছাড়া বাঁকাপথে একটি গ্রুপ থেকে অন্য গ্রুপে ভোটার লিস্টে নাম পরিবর্তন করতে একটি চক্র এখনও সক্রিয় থাকায় চূড়ান্ত ইলেকটোরাল রুল হাইলাকান্দিতে প্রকাশ করা হয়নি বলে অভিযোগ পাওয়া গেছে। অপরদিকে শ্রীভূমিতে ই-স্টাম্পের কৃত্রিম সংকট তৈরি করে চড়া দাম আদায় করছে ভেন্ডররা। সরকারি নির্দেশে যখন থেকে ই-স্টাম্পকে প্রয়োজনীয় কাজে ব্যবহার শুরু হয়েছে, তখন থেকে এই লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডররা সাধারণ জনগণের থেকে বিভিন্ন অজুহাত দেখিয়ে বাড়তি মূল্য সংগ্রহের অভিযোগ নতুন কিছু নয়। তবে ইদানিং ভেন্ডররা তাদের মর্জিমতো ধার্য করা মূল্যকেই একেবারে স্বাভাবিক বলে চালিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন। যেহেতু বর্তমানে সিংহভাগ সরকারি কাজ যেমন অ্যাফিডেভিট, এগ্রিমেন্ট ইত্যাদি করতে ন্যূনতম 100 টাকার স্টাম্প ব্যবহার করতে নির্দেশ জারি করা হয়েছে, অথচ এই 100 টাকার স্টাম্প ক্রয় করতে শহর বা শহরতলির কোনো স্বীকৃত ভেন্ডরের কাছে সরাসরি আবেদন জানালে প্রদান করতে হয় বাড়তি 30 টাকা, অন্যথায় মিলবে না স্টাম্প। স্টাম্প প্রিন্টের কাগজ না থাকা, ইন্টারনেট পরিষেবা বিচ্ছিন্ন ইত্যাদি নানা অজুহাত দেখিয়ে ফিরিয়ে দেওয়া হয় ক্রেতাদের। আর কেউ যদি কোনো দালাল মারফত স্টাম্প সংগ্রহ করতে যান তাহলে মূল্য দিতে হয় দ্বিগুণ। এদিকে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। ইচ্ছুক প্রার্থীরা বাকি যা সার্টিফিকেট ছাড়া অন্য আরেকটি অ্যাফিডেভিট মনোনয়নের দাখিলের সময় সঙ্গে দেওয়ার উল্লেখ রয়েছে। সেহেতু স্টাম্পের চাহিদা ঊর্ধ্বমুখী। অন্যদিকে ভেন্ডররা সুযোগ বুঝে আগে থেকেই নানা অজুহাত দেখিয়ে ই স্টাম্পের কৃত্রিম সংকট তৈরির কুমতলবে লেগে পড়ার অভিযোগ সামনে এসেছে। এ অবস্থা যাতে স্বীকৃত স্টাম্প ভেন্ডরদের অনৈতিক কাজ বন্ধ হয়, এদিকে দৃষ্টি দিতে শ্রীভূমি জেলা আয়ুক্ত সহ জেলার অভিভাবক মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীরা এও দাবি জানিয়েছেন, নির্বাচনের সময় স্টাম্পের ক্রয় বিক্রয় যাতে সহজ ও খোলামেলা করার ব্যবস্থা হাতে নেওয়া হয়, যাতে দালাল চক্র সক্রিয় হতে সাহস না পায়।
অপরদিকে ভারতে ওয়াকফ সম্পত্তিতে শীর্ষে উত্তরপ্রদেশ, ওয়াকফ রাজধানী হায়দ্রাবাদ। দীর্ঘ বিতর্কের পর ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে কেন্দ্রীয় সরকার। লোকসভা ও রাজ্যসভা উভয় কক্ষে এই বিল অনুমোদন পেয়েছে। এরই মধ্যে উঠে এসেছে দেশের একাধিক রাজ্য ও শহরে ওয়াকফ সম্পত্তির পরিসংখ্যান। উল্লেখযোগ্যভাবে হায়দ্রাবাদ শহরকে ভারতের ওয়াকফ রাজধানী বলা হয়। এখানে রয়েছে প্রায় 77,000 ওয়াকফ সম্পত্তি, যা দেশের মোট ওয়াকফ সম্পত্তির প্রায় 30%। অন্যদিকে সংখ্যার হিসেবে সবচেয়ে বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে উত্তরপ্রদেশে। হায়দ্রাবাদের উল্লেখযোগ্য ওয়াকফ সম্পত্তিগুলির মধ্যে রয়েছে 400 বছরের পুরনো মক্কা মসজিদ, চারমিনারের আশেপাশের বিপুল বাণিজ্যিক দোকান এবং দাক্ষিণাত্যের নিজামদের দান করা হাজার হাজার একর জমি। তেলেঙ্গানা ওয়াকফ বোর্ড দেশের মধ্যে সবচেয়ে ধনী, যার বার্ষিক আয় প্রায় 500 কোটি টাকা। অন্যদিকে ওয়াকফ সম্পত্তির সংখ্যার বিচারে দেশের শীর্ষে রয়েছে উত্তরপ্রদেশ, যেখানে রয়েছে 1.5 লক্ষেরও বেশি সম্পত্তি, যা দেশের মোট সম্পত্তির 20%-এর বেশি। তবে আর্থিক মূল্যের দিক থেকে এটি দ্বিতীয় স্থানে। উল্লেখযোগ্য সম্পত্তিগুলির মধ্যে রয়েছে লখনৌর বড় ইমামবাড়া ও বিভিন্ন মসজিদ, কানপুর, মিরাট ও মুরাদাবাদের আশেপাশের শিল্পাঞ্চল এবং ধর্মীয় জমি। এর মধ্যে তেলেঙ্গানা ওয়াকফ বোর্ড দেশের সবচেয়ে ধনী বোর্ড, যার মোট সম্পত্তির মূল্য 1 লক্ষ কোটিরও বেশি। তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ মিলিয়ে রয়েছে প্রায় 1.2 লক্ষ ওয়াকফ সম্পত্তি। কুর্নুলের ঐতিহাসিক 200 বছরের পুরনো শাহী মসজিদ এবং কড়পা ও অনন্তপুরের কৃষিযোগ্য জমিও অন্তর্ভুক্ত রয়েছে এই তালিকায়। অন্ধ্রপ্রদেশে 85% ওয়াকফ জমি গ্রামীণ এলাকায় অবস্থিত। কর্ণাটকে রয়েছে 30,000-এর বেশি ওয়াকফ সম্পত্তি, বিশেষত বেঙ্গালুরু, গুলবার্গ ও বিডারে। তবে 2023 সালের এক রিপোর্ট অনুযায়ী বেঙ্গালুরুর 90% ওয়াকফ জমি অবৈধভাবে দখল হয়ে গেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের কলকাতা ও মুর্শিদাবাদের ঐতিহাসিক মসজিদ ও সমাধি ছাড়াও হুগলি নদীর ধারে বাণিজ্যিক জমি রয়েছে ওয়াকফ বোর্ডের অধীনে। তালিকা মতে হায়দ্রাবাদে মক্কা মসজিদ কমপ্লেক্সের মূল্য 5,000 কোটি টাকার বেশি। চারমিনারের দোকানগুলি থেকে বার্ষিক আয় 50 কোটির বেশি। দিল্লির জামা মসজিদ ও নিজামুদ্দিন দরগার আশেপাশের হোটেল ও দোকান সহ মোট সম্পত্তির মূল্য 3,000 কোটির বেশি। রাজস্থানের আজমির শরীফ দরগায় বার্ষিক অনুদান 100 কোটির বেশি। আর মুম্বাইয়ের সমুদ্রের ধারে প্রিমিয়াম জায়গায় অবস্থিত হাজি আলী দরগা। উত্তরপ্রদেশের 40% ওয়াকফ জমি কৃষিযোগ্য, যা রাজস্ব আয়ের অন্যতম উৎস। তবে কেরলের ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা সবচেয়ে স্বচ্ছ বলে বিবেচিত হয়। উল্লেখ্য, ওয়াকফ মূলত মুসলিম সম্প্রদায়ের দানকৃত সম্পত্তি, যা সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহৃত হওয়ার কথা। এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে একটি ওয়াকফ কমিটির হাতে। সরকারি তথ্য অনুযায়ী 2025 সালের 14 মার্চ পর্যন্ত দেশে মোট 8.72 লক্ষ নথিভুক্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে, যার জমির পরিমাণ প্রায় 38 লক্ষ একর, যার আনুমানিক মূল্য 1.2 লক্ষ কোটি টাকা। ফলস্বরূপ ওয়াকফ বোর্ড ভারতের তৃতীয় বৃহত্তম জমির মালিক। বর্তমানে ভারতে 30টি ওয়াকফ বোর্ড রয়েছে। ওয়াকফ শব্দটি আরবি শব্দ ওয়াকুফা থেকে এসেছে। এর অর্থ ঈশ্বরের নামে উৎসর্গীকৃত বা জনকল্যাণের জন্য বরাদ্দকৃত অর্থ। ওয়াকফকে জমি দান করার নীতিকে প্রথম স্থানে রয়েছে হায়দ্রাবাদের নিজাম। এছাড়া আকবর, শাহজাহান এবং ঔরঙ্গজেবের মতো মুঘল শাসকরা দিল্লি, আগ্রা এবং হায়দ্রাবাদের ধর্মীয় স্থানগুলির জন্য ওয়াকফ সম্পত্তিতে উল্লেখযোগ্য জমি দান করেছিলেন।
জাহানারা বেগমের মতো বিশিষ্ট মহিলা ব্যক্তিত্ব ওয়াকফে উল্লেখযোগ্য সম্পত্তি দান করেছিলেন। উল্লেখযোগ্য দাতাদের মধ্যে রয়েছেন প্রাক্তন উপরাষ্ট্রপতি আব্দুল হামিদ আনসারি এবং উইপ্রোর মালিক আজিম প্রেমজি। অপরদিকে শাকির রাজদীপের ফাঁদে সর্বশান্ত শত শত পরিবার, অল্প সময়ে বেশি লাভ, পরিশ্রম ছাড়া আয়, এই স্বপ্নই আজকের সমাজে বহু মানুষের অসহায়তার শেকড়। সবাই চায় কিছু একটা করে স্বাচ্ছন্দ্যে বাঁচতে, পরিবারের মুখে হাসি ফোটাতে, সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে। এই চাওয়াকেই হাতিয়ার বানিয়ে শাকির ও রাজদীপ দেবের মতো প্রতারকরা কেড়ে নিয়েছে সাধারণ মানুষের সর্বস্ব। ট্রেডিংয়ের নামে কোটি কোটি টাকার প্রতারণা আজ কেবল খবর নয়, একটি সামাজিক দুর্যোগ। 2022 সালের পর থেকে শুরু হয় তাদের এই প্রতারণার খেলা। প্রথম দিকে প্রতি লক্ষ টাকায় 20-30% লাভ ফিরিয়ে দিয়ে শাকির ও রাজদীপ দেব বিশ্বাস তৈরি করে নেয়। এই লাভের মুহে পড়েই বহু মানুষ তাদের গাড়ি বাড়ি জমি বিক্রি করে বিনিয়োগ করেন এই প্রতারকদের কাছে। কেউ কেউ ব্যাংক থেকে ব্যবসার ঋণ নিয়ে তাদের হাতে তুলে দেন লক্ষ লক্ষ টাকা। শুরুর দিকে লভ্যাংশ এলেও একসময় সব বন্ধ হয়ে যায়, ফোন বন্ধ, অফিস উদাও, শুধু রয়ে যায় প্রলোভনের ধ্বংসস্তূপ। এক সময় শাকির ও রাজদীপ ঘুরে বেড়াতো দামি গাড়িতে, থাকতো বিলাসবহুল হোটেলে, চলতো বিদেশ সফরে। সেই চাকচিক্য দেখে বহু মানুষ তাদের বিশ্বাস করেছিলেন। কেউ ভাবতেই পারেননি যে এই রঙিন জগতের আড়ালে গড়ে উঠেছে এক বিশাল প্রতারণার সাম্রাজ্য। রাজদীপ দেব ধর্মনগরের এক ভাড়া বাড়িতে আত্মগোপন করেছিলেন। অবশেষে চুরাইবাড়ি পুলিশ ইনচার্জ প্রণব মিলি ও বদরপুর পুলিশের যৌথ অভিযানে ধরা পড়েছে। রাজদীপ দেবের বিরুদ্ধে বদরপুর থানায় কেস নম্বর 48 নথিভুক্ত হয়েছে। অন্যদিকে মোহাম্মদ শাকির ও তার ভাই মোহাম্মদ জাবিরকে গ্রেফতার করে শ্রীভূমি পুলিশ। দীর্ঘদিন আত্মগোপন করার পর 2025 সালের 25 মার্চ সিবিআই ও শ্রীভূমি পুলিশের যৌথ অভিযানে কলকাতার মুকুন্দপুর থেকে তারা গ্রেফতার হয়। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বিভিন্ন ধারা অনুযায়ী। এই ধারাগুলির আওতায় প্রতারণা, অবৈধ জমা প্রকল্প এবং অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। গ্রেফতারের পর তাদের শ্রীভূমি জেলার বদরপুর থানায় নিয়ে আসা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই প্রতারণার পেছনে আরও প্রভাবশালী কিছু ব্যক্তি জড়িত থাকতে পারে। গোটা চক্রে প্রায় কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে বলে অনুমান করা হচ্ছে। এই স্ক্যামে শুধু বরাক উপত্যকা নয়, আশপাশের রাজ্যগুলোর বহু সাধারণ মানুষ প্রতারিত হয়েছেন। বদরপুর থানা ও শ্রীভূমি পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। পুলিশের অনুরোধ, কেউ যদি এ ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন তাহলে অবিলম্বে থানায় যোগাযোগ করুন। ভবিষ্যতে কোনো আর্থিক প্রতিষ্ঠানে বিনিয়োগের আগে তার আইনি বৈধতা যাচাই করার কথাও বলা হয়েছে। এই প্রতারণার কাহিনী শুধু আইনত অপরাধ নয়, এটি এক সামাজিক বিপর্যয়। একদিকে মানুষ জীবন হারিয়েছে তার স্বপ্ন, অন্যদিকে সমাজ হারিয়েছে বিশ্বাস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।